এখানে তো ভিড় কেন গো?
প্লেনে যাওয়ার জন্য সবাই অপেক্ষা করছে, ভিড় কেন গো?
আরে তাহলে দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি চলো, না হলে সিট পাবো না। তারপর গিয়েও দাঁড়িয়ে দাঁড়িয়ে।
পাগল কোথাকার।
মাম্মি, পাপা তোমাকে পাগল বলছে। পাগল? আমি পাগল?
আরে আরে মজা করছিলাম, সিরিয়াস হয়ে যাও কেন তুমি সবসময়?
এমন মজা দ্বিতীয়বার করবেন না, না হলে কান কেটে লটকিয়ে দেব।
আরে হ্যাঁ হ্যাঁ, কেটে দিও। এখন চলো প্লেনে বসতে হবে। ওয়াও, অনেকদিন পর প্লেনে বসার সুযোগ পেলাম।
অনেকদিন পর মানে প্রথমবারই তো প্লেনে বসছ।
আবে চুপ কর গাদা। সবাই যদি জানে আমরা প্রথমবার প্লেনে বসছি তাহলে আমাদের সম্মান কম হয়ে যাবে।
যার সম্মান থাকে তার সম্মান কম হয়।
অপদার্থ, চুপ করে বস।
ইয়া,
এই আওয়াজ কোথা থেকে আসছে?
ওই দেখো মাম্মি।
আরে কি করছো?
জানালা খুলছি, হাওয়া আসলে অনেক ভালো লাগবে।
বাহ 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 বাহ, আমি এ কাকে নিয়ে আসলাম? কেউ দেখুন এই পাগল মহিলাটাকে, অপদার্থ কোথাকার।
কি বলেছো? অনেক বেশি বলছো কিন্তু আজকাল। দেবো নাকি কানের নিচে?
আরে আরে রাগ করছো কেন? প্লেনের জানালা খুলতে পারবে না এটাই বলছিলাম, তুমি বসে যাও।
পাপা এটা কি? টিপ দিয়ে দেখি। ইয়েস স্যার, আপনাদের কোনো সমস্যা? ম্যাডাম একটু শুনুন না। হ্যাঁ বলো বাবু। আমি কি বাবু নাকি? তাহলে কি তুমি? এত তাড়াতাড়ি সম্পর্কের কথা কিভাবে বলবো? অসভ্য, তোমার মায়ের সমান ও।
আরে মায়ের মতন না, মায়ের থেকেও আরো সুন্দর।
আচ্ছা।